রাজস্থানের কুচমান এলাকার এক ব্যবসায়ীকে খুনে মূল অভিযুক্ত চার দুষ্কৃতীকে নাটকীয় কায়দায় ধরল কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখা। গুন্ডা ধাওয়া করার দৃশ্য সিনেমাকেও হার মানায়। এমন ভয়ঙ্কর গা শিউরে ওঠা অভিজ্ঞতার সাক্ষী থাকল সল্টলেকের পাড়া অলিগলি। আতঙ্কে ঘুম উড়ল গৃহস্থের, কারণ এখনও পলাতক এক দুষ্কৃতী। সেও কি তবে লুকিয়ে এলাকার কোনো গানাগলিতেই? সল্টলেকেই পূর্বাচল সকলেই সল্টলেকের পূর্বাচল আবাসনের আশপাশে গা ঢাকা দিয়েছিল বলে পুলিশ সূত্রে খবর। প্রথমে দুজনকে গ্রেপ্তার করা হয়, পালিয়ে যায় বাকি দুজন। সিনেমা দৃশ্যের মতোই ধাওয়া করে পুলিশ। এক দুষ্কৃতী পূর্বাচল আবাসনে ঢুকে ছাদে উঠে পড়ে, তা দেখতেও পান গৃহস্থরা। কার্নিশ বেয়ে নামার সময় তাকে গ্রেপ্তার করে পুলিশ। এমন ভয়ঙ্কর দৃশ্য চোখের সামনে ঘটবে ভাবলে এখনও গা শিউরে উঠছে বাসিন্দাদের। পুলিশ সূত্রে খবর, রাজস্থানে ব্যবসায়ী খুন করে পালিয়ে এসেছে তারা। আদতে গুজরাটের এক গুন্ডাদল কলকাতায় এসে গা ঢাকা দেওয়ার পরিকল্পনা করে। হয়তো এখান থেকে অন্য দেশে বা রাজ্য পালিয়ে যাওয়ার ছকও ছিল। কিন্তু বৃহস্পতিবার চার দুষ্কৃতীর মধ্যে তিনজনকে ধরে ফেলেছে কলকাতা পুলিশ। তিনজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়েছে, এখনও পলাতক এক দুষ্কৃতী। পুলিশ কোয়ার্টারের কাছে ঘটনাটি ঘটেছে। পুলিশ সূত্রে খবর, পলাতক এক সল্টলেকের দিকেই পালিয়ে গিয়েছে। অতএব মনে করা হচ্ছে সল্টলেকের পূর্বাচল আশপাশেই রয়েছে সে। আর এই বিষয়টাই এখন এলাকার মানুষের আতঙ্কের কারণ হয়ে উঠেছে। তার খোঁজে জোর তল্লাশি চালাচ্ছে পুলিশ। কার সাহায্যে কিভাবে দুষ্কৃতীরা কলকাতায় এসেছিল, কারা তাদের লুকিয়ে থাকতে সাহায্য করেছিল, কতদিন চার দুষ্কৃতী কলকাতায় গা ঢাকা দিয়েছিল, খতিয়ে দেখছে পুলিশ। চলতি বছরের জুলাই মাসে পাটনার হাসপাতালের কেবিনে ঢুকে কয়েদিকে গুলি করে খুন করে কলকাতায় গা ঢাকা দেয় দুষ্কৃতীরা। গ্যাংস্টার খুনের তদন্তে নেমে পশ্চিমবঙ্গে আসে বিহার পুলিশের বিশেষ তদন্তকারী দল। এদিন নিউ টাউনের আবাসনে পাটনা পুলিশের সঙ্গে যৌথ অভিযান চালায় রাজ্য পুলিশের এসটিএফ। নিউ টাউনে সাপুরজির সুখবৃষ্টি আবাসনের এম সেভেন্টি থ্রি ব্লকের পাঁচতলায় চারশো ছয় নম্বর ফ্ল্যাটে হানা দিয়ে দুইজনকে পাকড়াও করে পুলিশ। পাটনায় খুন করে পশ্চিমবঙ্গে পালিয়ে এসেছিল দুষ্কৃতীরা। আবার দু হাজার একুশ সালের নয় জুন নিউটাউনের সাপুরজির সুখবৃষ্টি আবাসনে পাঞ্জাবের কুখ্যাত গ্যাংস্টার জয়পাল ভুল্লার লুকিয়ে আছে খবর পেয়ে অভিযান চালায় পুলিশ। শুটআউটে মৃত্যু হয় পাঞ্জাবের কুখ্যাত গ্যাংস্টার জয়পাল ভুল্লার এবং জসপ্রীত সিং খাড়ারের।